মানে সে অন্যরকম মানুষ ভাই, সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক। তো বেল্ট খুইলা আমাকে কুত্তার মতো পিটাই,
ঘটাইছে সামান্য একটা ভিডিওকে কেন্দ্র করে ভাই। ডিবিকে দিয়ে ফোন দেওয়ায় আমাকে ওইখানে নিয়ে যায়,
বাংলাদেশের আলোচিত কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি অবশেষে গ্রেপ্তার হয়েছেন। আর গ্রেপ্তারের পর থেকেই একে একে প্রকাশ্যে আসছে তার অতীতের যত অপকর্ম ও ভয়ঙ্কর সব আচরণ। যাদের সাথে একসময় একসাথে কাজ করেছেন, খেয়েছেন, তারাও আজ মুখ খুলতে শুরু করেছেন। রোববার পঁচিশ আগস্ট রাতে বরিশাল মহানগরের বাংলাবাজার এলাকায় সিআইডির বিশেষ এক অভিযানে ধরা পড়েন তৌহিদ আফ্রিদি। এরপর রাতেই তাকে ঢাকায় আনা হয়। আদালত তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। এই গ্রেপ্তারের পরেই সোশ্যাল মিডিয়ায় ঝড়, ভাইরাল হচ্ছে তার নানা ভিডিও ও অভিযোগের গল্প। সোশ্যাল মিডিয়ার আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর প্রত্যয় হিরণ লিখেছেন, দিন শেষে আল্লাহ সবাইকে নিজের জায়গা দেখিয়ে দেন। সেই পোস্ট শেয়ার করে স্বপন আহমেদ বলেন, শুধু দুই একজন নয়, বিশ তিরিশ জন মানুষের সাথেই আফ্রিদি এমন প্রতারণা করেছেন। এমনকি siyam নামে আরেক কন্টেন্ট ক্রিয়েটর অভিযোগ করেছেন, দুই বছর আগে আফ্রিদিকে নিয়ে কন্টেন্ট বানানোর কারণে তাকে ডিবি অফিসে নিয়ে গিয়ে ঘন্টার পর ঘন্টা পেটানো হয়, হাত পা বেঁধে নির্যাতন চালানো হয়। এই সবই তৌহিদ আফ্রিদির নির্দেশেই হয়েছিল।
ডিবিকে দিয়ে ফোন দেওয়ায় আমাকে ওইখানে নিয়ে যায়।
আমাকে যেরকম ভাবে পিটাইছে, ওইখান থেকে এক পার্সেন্ট যদি আফ্রিদির উপরে হয় তাহলে আফ্রিদি এটা সহ্য করতে পারবে না।
তৌহিদ আফ্রিদির এক সময়কার বন্ধু তানভীর রাহি তাকে বর্ণনা করেছেন ভয়ঙ্কর মানুষ হিসেবে। রাহির বাসায় ক্যামেরার সামনে আফ্রিদি একরকম, কিন্তু বাইরে একেবারে অন্যরকম। ইউটিউব ইন্ডাস্ট্রিতে সবাই তাকে বাঘের মতো ভয় পেত। রাগ উঠলে বেল্ট দিয়ে বন্ধুদের কুকুরের মতো মারতেন। এমনকি ভয় দেখানোর জন্য একদিন রাতে ভিডিও কলে বিপি নূরের সাথে পরিচয় করিয়ে দিয়ে বলেছিলেন, দেখ আমার অবস্থান কত উঁচু।
তো বেল্ট খুইলা আমাকে কুত্তার মতো পিটাই। দুই তিন মাস পরে হয়তো বা তার মাথাটা আবার ঢুকছে যে রাই।
রাহির মতে আফ্রিদির মনুষ্যত্ব নেই, শুধু প্রতিশোধের আগুনে জ্বলে থাকতেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি থানায় হওয়া হত্যা মামলায় এগারো নম্বর আসামি হিসেবে নাম রয়েছে আফ্রিদির। মামলার প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দুই নম্বরে সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, তিন নম্বরে পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন, আর বাইশ নম্বর আসামি আফ্রিদির বাবা মাইটিভির চেয়ারম্যান Naseeruddin Sathi, যাকে আগেই গ্রেপ্তার করেছে পুলিশ। অন্যদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর অভিযোগ করেছেন, মাইটিভি দখল করার জন্য পরিকল্পিতভাবে প্রশাসনকে চাপ দিয়ে আফ্রিদি ও তার বাবাকে গ্রেপ্তার করানো হয়েছে। তার দাবি, মামলা আসলেই প্রশ্নবিদ্ধ, এমনকি বাদী হয়তো জানেই না কাদের আসামি করা হয়েছে। সব মিলিয়ে বলা যায়, তৌহিদ আফ্রিদি গ্রেপ্তারের পর আজ একে একে উন্মোচিত হচ্ছে তার ভয়ঙ্কর সব কর্মকাণ্ড। যিনি একসময় ক্যামেরার সামনে মিষ্টি হাসি আর ভদ্র ইমেজ দেখাতেন, ক্যামেরার বাইরে ছিলেন সম্পূর্ণ উল্টো চেহারার এক মানুষ। বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েশন ইন্ডাস্ট্রিতে নাড়িয়ে দিয়েছে তার এই গ্রেপ্তার। এখন দেখার বিষয় সামনে আরও কি কি তথ্য বেরিয়ে আসে।